আচ্ছা, তুমি আমাকে কবে বিয়ে করবে বলো তো?
ভালো যখন বেসেছি অবশ্যই বিয়ে করব, একটু সময়টা দাও।
এ আমরা ভাল লাগে না এসবে, বুঝছো? খালি সময় আর সময়, সময় আর সময়।
কেরে সোহেল,
ভাইয়া।
তুই এনে কে?
ভাইয়া, আমি আসলে প্রেম করি, এটা আমার গার্লফ্রেন্ড।
এটা তোর গার্লফ্রেন্ড?
হ্যাঁ ভাইয়া।
তুই প্রেম করে মাতারির লগে?
হ্যাঁ ভাই।
এবার আমি টেনশনের চোটে মরে যাচ্ছি। আমার ঘরের টেনশন, সংসারের টেনশন, পারিবারিক টেনশন, কাজ কামের টেনশন, হাজার হাজার টেনশনে আমার মাথাটা ভেজা প্রায় হয়ে যাচ্ছে। আর তুমি এখানে এসে এখানে প্রেম করতে আসো না? এক লাখ টাকা মাসে বেতন পাই বেটা, এক লাখ টাকা। তারপরে আমি সিঙ্গেল রয়ে গেছি, এখনো প্রেম করতেও পারি নাই।
আপনি এক লাখ টাকা বেতন পান?
হ্যাঁ। দেখ ভাই, একটা কথা কই তোরে, আগে নিজের কেরিয়ারটা বানা, তারপরে প্রেম কর, বিয়া কর, কোনো সমস্যা নাই।
তোমার ভাই ঠিক কথা বলছে, আগে কেরিয়ার দিকে আগাও, দরকার হলে তোমার জন্য ওয়েট করবো, তাই না?
হ্যাঁ।
दुश्मन न करे भाई ने जो काम किया रे।
জানো মেয়েদের মন বৃষ্টি আইলে কেমন হয়?
কেমন হয়?
যারা অনেক টাকা পয়সার মালিক তারা বলে চলো লং ড্রাইভে ঘুরতে যাই, আর যারা মিডল ক্লাস তারা বলে চলো আজকে খিচুড়ি পাকাই, আর যারা তোমার মতো
আমার মতো
তারা কয় ঘরের ভিতরে দড়ি টানাইয়া দাও, জামা কাপড় হুকামু। হুম।
তোর আজকে দড়ি দিয়ে গলা ফাঁসি দেমো, এদিকে আয়।
ওই বউয়ের ন্যাকামি ভাল লাগে, তাই পাকনামি ভাল লাগে না।
আমি পাকনামি করি
না।
দোস্ত পাঁচশো টাকা দে, বিশ্বাস কর কালকেই তোর দিয়ে দিম দোস্ত।
বিশ্বাস করবো কেরাম করে? আরে বেটা, বিশ্বাস করবো কেরাম করে? বিশ্বাসের কোনো ভিত্তি আছে এই দুনিয়ার মধ্যে? বিশ্বাস বলতে কোনো কিছু আছে? আরে বেটা, টিভি দেখতাছিলাম, খালি রিমোটটা থুইয়া পানি আনতে গেছি, আইয়া দেই নাইকারে গুন্ডারা লয়ে গেছে। আর বিশ্বাস থাকে কোথাও? আইসে পাঁচশো টাকা দে। ওরে বান্ধবী, তোর ব্যবহারটা আজও ভুলিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি। আরে বান্ধবী, তোর ব্যবহারটা আজও ভুলিনি, জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি।
দোস্ত তুই মনে অনেক টেনশনে আছিস না? অনেক চিন্তা তোর।
টেনশনে থাকবো না। সমস্যাটা হয়েছে কি জানোস দোস্ত?
কি হয়েছে দোস্ত?
একটা ছেলের জন্য তার সবচাইতে নিরাপদ জায়গা কোথায়? তার বাসা না কয়া?
হ্যাঁ।
আমি কালকে ব্রেকআপ হয়ে যাওয়ার পর আবার ফ্যামিলিরে কইলাম যে আমার কাছে মনে হচ্ছে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি।
আচ্ছা,
ফ্যামিলির মানুষ আমারে কি কয় জানোস?
কি কয়?
কয় তুই ডিপ্রেশনে যাস আর কক্সবাজার যাস, জেনে মন চায় যা, কিন্তু টাকা পয়সা চাইস না। ওরে বান্ধবী তোর ব্যবহারটা আজও বলিনি,
থাক, তুই গান কর দোস্ত, আমরা যাইগা।
থাক, তুই একা থাকলে মনটা ভাল লাগবো।
হ্যাঁ হ্যাঁ।
জানতাম না তোর মনের মাঝে এত শয়তানি।